মোটামুটি মাঝরাতে বেরিয়ে টোটো করে বাড়ি পৌঁছতে হলো। কেনই বা মাঝরাতে বের হতে হলো আর কেনই বা টোটো করে যেতে হলো এতটা রাস্তা, সবটাই তোমাদের এই ব্লগের মাধ্যমে বলবো। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তারিখটা নয়ই আগস্ট, রাখি পূর্ণিমার দিন। বাড়ি থেকে বের হব মোটামুটি তিনটে নাগাদ, সেই জন্য কিন্তু আগের দিন গাড়ি ভাড়াই করা ছিল, যার জন্য ওই মাঝরাত হলেও খুব একটা অসুবিধে হয়নি। তিনটে উনষাট মিনিটের লালগোলা লোকাল, যেটা ফার্স্ট লালগোলা। এত রাত হলেও কিন্তু স্টেশনের ভিড়টা দেখে একটু অবাক হয়েছিলাম। এই রাতেও কিন্তু বেশ ভিড় ছিল, তবে একটু আশঙ্কায় ছিলাম যে জায়গা পাবো কি না। প্রথমে ওঠার সময় একটু ভিড় হলেও ভেতরে ওঠার পর কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ছিল। একে তো এই রাতে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন শরীরটা একটু ম্যাচ ম্যাচ করলেও ট্রেনে ওঠার পরে কিন্তু বেশ মজা লাগছিল। চোখের সামনেই যে সকালটা হতে দেখলাম, যেটা কিন্তু বহুদিন দেখি না। আর এখন যে জায়গাটা দেখছো এটার সঙ্গে জড়িয়ে রয়েছে আমার বহু স্মৃতি, সেই কল্যাণী শহর, যেখানে সোনাইয়ের জন্ম থেকে শুরু করে আমার নতুন সংসার। চেনা অচেনা অনেক স্টেশনকে পেছনে ফেলে অবশেষে মোটামুটি ওই চার ঘন্টা যাত্রা অতিক্রম করে আমরা নামলাম পলাশী স্টেশনে। যারা এই লাইনটা চেনো না কিংবা জানো না তাদের তো এই আগ্রহটা হবে না, তবে যারা করিমপুর কিংবা তার আশেপাশের এই লাইনটা চেনো তারা অনেকেই ভাবে যে যাবো তো করিমপুর, তাহলে পলাশী স্টেশনে কি করছি। সত্যি বলতে আমরা তিনজন কেউই বাসে উঠতে পারি না, যার জন্য কিন্তু আমাদের এই ঘুরপথটাই অবলম্বন করতে হয়। সাধারণত যারা করিমপুর যায় তারা কৃষ্ণনগর নেমে কৃষ্ণনগর থেকে বাসে করে আড়াই থেকে তিন ঘন্টা মতো সময় লাগে, একদম বাড়ি পৌঁছে যায়। তবে এদিক দিয়ে একটু সময় বেশি লাগলেও আমার মনে হয় শরীরটাই একটু সুস্থ থাকে। একদমই তো এখন বাসে ওঠা অভ্যাসটা অনেকটা কমে গেছে, যার জন্য এখন আর ওই বাসে উঠতে পারি না। অন্যান্য বার যখন আসতাম তখন কিন্তু বাড়ি থেকেই গাড়ি পাঠিয়ে দিত, আর সঙ্গে সঙ্গে যাওয়ার দিন কিন্তু সোজা বাড়ি থেকেই গাড়ি করে পলাশী পর্যন্ত চলে যেতাম। তবে এখন যেহেতু সোনাই একটু বড় হয়েছে, এইটুকু তো অ্যাডজাস্ট করতেই পারে। সঙ্গে সঙ্গে ও কিন্তু টোটোতে উঠতে বেশ মজা পায়। খুব মজায় মজায় হই হুল্লোড় করতে করতেই মোটামুটি ছ থেকে সাত ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছেও গেছি। আর প্রথমেই তো বললাম নয়ই আগস্টের ব্লগ, সেই জন্য রাখি পূর্ণিমার দিন বাড়িতে এসে দেখি সবাই অপেক্ষা করছে। তো যথারীতি স্নান সেরে আমাদের বাড়ি রাখি পূর্ণিমা কমপ্লিট করে, মানে রাখি বাঁধা কমপ্লিট করে চলে এসেছি শ্বশুর বাড়িতে। এসে দেখি বাড়ির কাজ চলছে। মোটামুটি বাড়িতে আসছি ছ থেকে সাত মাস পরে। এতদিন পরে বাড়িতে আসা মানে সবার যে কতটা আদর যত্ন ভালোবাসা, এই ভালোবাসাটার জন্য মনে হয় সারা বছর অপেক্ষা করি। শ্বশুরবাড়িতে এসেও দেখি সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, ননদও চলে এসেছে, সবাই মিলে কি সুন্দর যে রাখি পূর্ণিমাটা কাটালাম। এখানে আসার পরে তো সবার সঙ্গে এভাবেই হই হুল্লোড় করে দিনগুলো কেটে যায়, আর ফেরার দিন এক রাশ মন খারাপ নিয়ে ফিরে যেতে হয়।